আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন, ইউটিউব, ফেসবুক, যে যেখান থেকে দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা হলো ভাই, যে অনেকেই বলেন যে ভাই, কোন দেশে যাব, কোন দেশে যাব, কোন দেশে টাকা বেশি, কোন দেশ ভালো হবে, আর বর্তমানে আপনি যে আরব আমিরাতে আছেন, এইখানে আসলে কেমন হবে, এরকম অনেক কিছু আমাকে অনেকে প্রশ্ন করেন। তো এই টপিকের উপর আমি অনেক দিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো আজকে চিন্তা করলাম যে যেহেতু অনেকেই নতুন আমার সাথে যোগ হচ্ছেন, অনেকেই প্রবাসে যেতে চান, অনেকেই প্রবাসে আসবেন অথবা আরব আমিরাতে আসবেন, অন্য রাষ্ট্রে যেতে চান, তাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু কথা বলার দরকার। তাদের জন্য আজকের এই ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন। দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, বিষয়টা হলো অনেকেই যে কথাটা বলেন যে ভাই কোন দেশে যাব, কোন দেশে টাকা বেশি, কোন দেশ আমার জন্য ভালো হবে, আর আপনি যে দেশটাতে আছেন আরব আমিরাত, আরব আমিরাতে আসলে কেমন হবে। দেখেন, আমার এই 15-16 বছরের প্রবাসী অভিজ্ঞতায় থেকে একটা কথাই বলতে পারি যে আসলে কোন দেশে যাবেন, এই কথাটা যদি আপনি প্রথম আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো যে আপনি যে দেশেই যান না কেন, কার কাছে যাবেন, কি কাজে যাবেন, এবং যে কোম্পানি বা যার কাছে আপনি যাবেন সে কতটুকু আপনার জন্য পারফেক্ট বা আপনার জন্য সে কতটুকু সিকিউরিটি দিতে পারবে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, আমি যখন 2007 সালে আরব আমিরাতে আসি, তখন আসার পর যখন আমার ছোটো ভাইকে আমি নিয়ে আসি, বা আমি যখন প্রথম আসি, তখন আমার মামা আমাকে নিয়ে আসে। তখন তার মামার, আমার এক মামার ফ্রেন্ডের দোকানে নিয়ে আসছিল আমাকে, ঠিক আছে। তারপর আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম ওই সময়। তারপর আমার ভাইকে নিয়ে আসি, ওইটাও আমার পরিচিত একজনের কাছে। তো যাই হোক, এটা হলো বড় কথা যে আপনি কোথায় যাবেন, কার কাছে যাবেন, সেটা হলো বড় কথা, কি কাজে যাবেন। এই দুইটা জিনিস, মানে কোথায় যাবেন, কার কাছে যাবেন এবং কি কাজটাতে যাইতেছেন, এইগুলো যদি সিকিউরিটি হয় যে এটা কাজটা ভালো, মালিক ভালো, পরিচিত এবং কোনো রকমের সমস্যা নাই, কোনো রকমের ঝামেলা নাই, তাহলে আপনি যে দেশেই যান না কেন সে দেশে আপনি সুখে থাকবেন, ভালো থাকবেন এবং শান্তিতে থাকবেন। আর যদি আপনি অপরিচিত কারো কাছে যান, চিনেন না, জানেন না, অথবা চিনেন জানেন, তারপরেও যার কাছে যাচ্ছেন সে মানুষটা ভালো না, সে তার কোম্পানি ভালো না, তাহলে আপনি যদি আমেরিকাতেও যান, লন্ডনেও যান, সেটা আপনার জন্য ভালো না। এই জন্যই বললাম কোন দেশে টাকা বেশি। আর অনেকেই বলেন যে দেখেন, এটাই হলো কথা। আপনি যে দেশে যাবেন, যাওয়ার পর যদি ভালো একটা কাজ পান, ভালো একটা কোম্পানি পান, ভালো একজন মালিক পান, যদি আপনি সেখানে অল্প টাকাও ইনকাম করেন, সেটা আপনার জন্য ভালো। আর যদি মনে করেন আপনি একটা দেশে গেলেন, আপনাকে 2 লাখ টাকা স্যালারি দেওয়া হবে বা 1,90,000 টাকা, 1 লাখ টাকা স্যালারি দেওয়া হবে, কিন্তু যাওয়ার পর দেখলেন মালিক ভালো না, কোম্পানি ভালো না, অথবা আপনি যে জায়গায় সেই জায়গায় অনেক কিছুই প্রবলেম, তখন কিন্তু সেই টাকাটা আপনার জন্য কোনো কাজে আসবে না, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হলো যে অনেকে বলেন যে কোন দেশ ভালো, আরব আমিরাত ভালো, সৌদি ভালো, দুবাই ভালো। দেখেন, এটারও একই প্রশ্ন, এটা একই প্রশ্ন। যেমন আমি অনেকের সাথেই কথা বলি, অনেকেই বলে যে ভাই দুবাই কিছুই নাই, দুবাই কি আছে, দুবাইতে কিছুই নাই। সৌদি আরবের এক প্রবাসী আমাকে বলতে দুবাই বলে কিছুই নাই। আবার দুবাইয়ের এক প্রবাসী ওর সাথে তর্ক করতেছে, সৌদি কি আছে রে, সৌদিতে কিছুই নাই। বা সিঙ্গাপুরের একজন বলতেছে যে সৌদি কিছু নাই, মালয়েশিয়া কিছু নাই, অথবা কুয়েত কিছু নাই, কুয়েতের প্রবাসী বলতেছে দুবাই কিছু নাই। মানে বিষয়টা হলো, ধরুন আমি দুবাইতে আসছি, দুবাইতে এসে আলহামদুলিল্লাহ যতটুকু প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ, আমার কাছে কিন্তু দুবাই অনেক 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 ভালো, আরব আমিরাত সব দিক দিকেই। কিন্তু অনেকে আছে দুবাই এসে যখন তারা টাকা পয়সা মার খাইছে অথবা বিভিন্ন রকমের প্রবলেম, তাদের কাছে কিন্তু দুবাই এক কষ্টের জায়গা, তারা কিন্তু বলবে এটা ভালো না, ঠিক আছে? এই জন্যই বলবো, যে যে দেশে যাবেন সে দেশে গিয়ে যদি আপনি সেটিং হতে পারেন, সে দেশে গিয়ে যদি আপনি ভালো কাজ পান, ভালো চাকরি পান, বেতন পান, অল্প হোক, সেটা আপনার সেই দেশে আপনার জন্য ভালো। তাই এটা মাথায় রাখবেন, যে দেশে আপনি যান না কেন এগুলো মাথায় রাখতে হবে যে কার কাছে যাইতেছেন, কী কাজে যাইতেছেন এবং কোথায় যাইবেন। এগুলো যদি আপনি ভালো হয়, বেতন কিছু না, ঠিক আছে, দেশ কিছু না, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমার অভিজ্ঞতা দেখে আমি শেয়ার করলাম আর কি। আর অনেকে আমাকে যেহেতু বলেন যে ভাই কোন দেশ ভালো, কোন দেশ, তাই আমি বললাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।